নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব মডেল টেনান্সি আইন বা নতুন যে বাড়ি ভাড়া আইন হয়েছে 2020 সালে, সেখানে ভাড়াটিয়া সম্পর্কে বা ভাড়াটিয়ার যে আইনি অধিকার এবং বাড়ির মালিকের যে আইনি অধিকার সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। এই বিষয়টার যে প্রতিবেদন তার তথ্যসূত্র হলো নিউজ 18 বাংলা। আপনারা জানেন বর্তমান দিনে নানা কারণে বাড়ি ভাড়া পাওয়া হয়ে উঠেছে বেশ মুশকিল। কোনো বাড়িওয়ালা চড়া দামে বাড়ি ভাড়া দিচ্ছেন, কোথাও আবার ভাড়াটের উৎপাতে বাড়ি ভাড়া দেওয়া থেকেই বিরত থাকছেন বাড়িওয়ালা। দেশ জুড়ে ফাঁকা পড়ে থাকছে কয়েক লক্ষ ফ্ল্যাট। আপনারা যদি লক্ষ্য করবেন তাহলে দেখবেন অনেক ফ্ল্যাট ভাড়া দেওয়ার জন্য অনেকে কেনে, তারপরে পরবর্তী সময়ে বেচে দেয়। কিন্তু বর্তমান যে সময়টা দেখা যায় ভাড়াটিয়া মানে ভাড়া দেওয়ার যে ঝোঁক বা যে ঝামেলা, সেখান থেকে রেহাই পাওয়ার জন্য অনেকে ভাড়া দিতে চাইছে না বা ভাড়াটিয়ারা অনেক সময় নিতে চাইছে না। সুতরাং বাড়িওয়ালা ও ভাড়াটে দুদিক থেকেই নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই যারা প্রকৃত ওই বাড়ি ভাড়া খুঁজছেন অনেক ক্ষেত্রেই তাদের ভাড়া পেতে হিমশিম খেতে হচ্ছে। এবার আসি মডেল বাড়ি ভাড়া আইন, ইংরেজিতে যাকে বলে Model tenancy act. সবুজ সংকেত দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। আগেই এই আইনের বড়সড় সংস্কার করা হয়েছিল। এবার এই আইনের আওতায় দেশের বিভিন্ন জেলায় ভাড়াটে ও মালিকদের স্বার্থ রক্ষার জন্য বিশেষ কর্তৃপক্ষ, আদালত ও ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। দেখুন, বাড়ি ভাড়া আইন ছিল না তা নয়, বাড়ি ভাড়া আইন আগেই ছিল, কিন্তু সেটাকে আরো সংশোধন করে এবার জেলা স্তরে নামানো হয়েছে আইনটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, এবং কিছু সংশোধন করা হয়েছে, দিয়ে নাম দেওয়া হয়েছে মডেল বাড়ি ভাড়া আইন। কেন্দ্রীয় আবাসন ও নগরায়ণ মন্ত্রী হরদীপ সিং পুরীর কথায় এই পদক্ষেপটি সারা দেশে আবাসিক বা ভাড়া আইনি কাঠামোকে আরও নিয়মবদ্ধ ও সুনিয়ন্ত্রিত করবে। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি নতুন আইন তৈরি করে বা বর্তমান বিধি সংশোধন করে মডেল টেনান্সি আইনটি প্রয়োগ করতে পারবে। মডেল টেনান্সি আইন 2020 কি, এটা আমরা একটু যদি জেনে নিই তাহলে যারা ভাড়াটিয়া আছেন তাদেরও সুবিধা হবে, যারা বাড়ির মালিক আছেন তাদেরও সুবিধা হবে, যাদের বাড়ি রয়েছে যদি মনে করেন ভবিষ্যতে বাড়ি ভাড়া দেব তাদেরও সুবিধা হবে। তা আমরা জেনে নিই।
মডেল ভাড়াটে আইন বা টেনান্সি আইন হলো ভাড়াটে অর্থাৎ টেনান্ট, বাড়িওয়ালা অর্থাৎ অনার উভয়কেই সুবিধা প্রদানের জন্য কেন্দ্র সরকারের তরফে নেওয়া হয়েছে এক পদক্ষেপ। এই মডেল অনুসারে পূর্ব নির্ধারিত সময়ের মধ্যে ভাড়াটে যদি বাড়ি ছাড়তে না পারেন, সেক্ষেত্রে তাকে প্রথম 2 মাস দ্বিগুণ ভাড়া গুনতে হবে। এর পরেও যদি ভাড়াটে সেই ঘর না ছাড়তে পারেন, তবে সেক্ষেত্রে তাকে প্রতি মাসে 4 গুণ করে ভাড়া দিতে হবে বাড়িওয়ালাকে। এছাড়া কোনো ব্যক্তি যদি ব্যক্তিগত কারণে বাড়ি ভাড়া নেন, সেক্ষেত্রে তাকে সিকিউরিটি ডিপোজিট হিসাবে 2 মাসের ভাড়া অগ্রিম দিতে হবে। ব্যবসা সংক্রান্ত কারণে ভাড়া নেওয়া হলে জমা রাখতে হবে 6 মাসের ভাড়া। ভাড়া নেওয়া বাড়ির কোনো অংশই ভাড়াটে অন্য কাউকে ভাড়া দিতে পারবেন না। তবে ভাড়া নিয়ে কোনো সমস্যা হলে তার জন্য জল সরবরাহ বা বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না, এটা কিন্তু বাড়ির মালিকরা করতে পারবে না। এই গেল বাড়িওয়ালার পক্ষে নানান ব্যবস্থা। তবে এই আইনে বাড়িওয়ালার পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে ভাড়াটেদের সুরক্ষার বিষয়টিতেও। এই আইন অনুযায়ী ভাড়াটেকে যদি বাড়িওয়ালা সময়ের মধ্যে সিকিউরিটি ডিপোজিট ফিরিয়ে না দেন, সেক্ষেত্রে বাড়িওয়ালাকে সেই টাকার উপর সুদ গুনতে হবে, অর্থাৎ ইন্টারেস্ট দিতে হবে। বাড়ি ভাড়া বাড়াতে হলে 3 মাস আগে নোটিশ দিতে হবে। উভয় পক্ষের মধ্যে লিখিত সম্মতি থাকলে জোর করে বা নিয়ম বহির্ভূতভাবে কোনো ভাড়াটেকে উচ্ছেদ করা যাবে না। বাড়ির মেরামতি থেকে শুরু করে রং, কাঠামোগত মেরামত, নলকূপের প্রতিস্থাপন এবং নলকূপের পাইপ বদলানো, ঘরে বা বাইরে ইলেকট্রিক মেরামত করার দায়িত্ব বাড়িওয়ালার উপরেই বর্তাবে। বাড়ি ভাড়া সংক্রান্ত কোনো সমস্যা হলে ভাড়াটে এবং বাড়িওয়ালা সকলেই যেতে পারেন রেন্ট অথরিটির কাছে। যদি সেখানে সমস্যার সমাধান না হয় বা সমাধান মন মতো হলো না আপনার, সেক্ষেত্রে রেন্ট অথরিটির আদেশকে রেন্ট ট্রাইব্যুনালের কাছে চ্যালেঞ্জ জানাতে পারবে তারা। কেন্দ্রের তরফে আশা প্রকাশ করে বলা হয়েছে যে বাড়ি ভাড়া সংক্রান্ত এই আইন প্রবর্তনের ফলে ফাঁকা পড়ে থাকা বাড়িগুলিতে ফের ভাড়াটে আসবে। ভাড়া দেওয়া নিয়ে বাড়ি মালিকপক্ষ উৎসাহিত হবে। বাড়ি মালিক ও ভাড়াটেদের মধ্যে সেভাবে কোনো দ্বন্দ্ব বিবাদ থাকবে না। এই আইন প্রবর্তনের পরে ভাড়া দেওয়া নিয়ে বাড়ির মালিকরা উৎসাহিত হবে।
মালিকপক্ষ ও ভাড়াটেদের মধ্যে কোনো বচসা, দখল করে নেওয়ার ঘটনা আগামী দিনে ঘটবে না, এটা কেন্দ্র সরকার আশা করছে। এই আইনটার ফলে সার্বিক উন্নতি হবে। তবে এই যে ভাড়া নিয়ন্ত্রণ আইন বা মডেল ভাড়াটে আইন, এটা কিন্তু আগে থেকেই ভারতে ছিল এবং সেটাকে সংশোধন করে আরও কিছু মানে বিষয় এখানে নেওয়া হয়েছে বা দেওয়া হয়েছে। যেমন আপনারা জানেন ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে মহারাষ্ট্রের ভাড়া নিয়ন্ত্রণ আইন 1999, তারপরে দিল্লির ভাড়া নিয়ন্ত্রণ আইন 1958, চেন্নাইতে রয়েছে 1960-এর আইন, এবং আমরা যদি পশ্চিমবঙ্গ দেখি, পশ্চিমবঙ্গে কিন্তু 2000 সালের আইন রয়েছে। সেরকমই অনেক আইন আছে বাড়িওয়ালার, প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা। তবে এইটা মডেল টেনান্সি অ্যাক্ট যেটা বা বাড়ি ভাড়া আইন, এটা কিন্তু কেন্দ্রের তরফ থেকে 2020 সালে এটাকে করা হয়েছে। আপনারা জানেন এর গুরুতর আবার অসুবিধাও আছে। এগুলির বেশিরভাগ 2 দশকের বেশি সময় সংশোধন করা হয়নি। এই যে রাজ্যের আইনগুলো, এটি অবশ্যই মালিকদের বাড়ি ভাড়া দেওয়া থেকে নিরুৎসাহিত করেছে এবং স্বল্প মূলধনের রিটার্নের কারণে বা শেয়ার মার্কেট যেটা বলছেন আপনারা, শেয়ার মার্কেট যদি আছে, এই বাড়ি ভাড়ার জন্যও কিন্তু কিছুটা প্রভাব সেখানেও হচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।